খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে, এটাই বোধহয় আমার বাপের বাড়ির শেষ বেড়ানো। না না, আপনি যেটা ভাবছেন আসলে সেটা না, আমাকে তেজ্য কন্যা করেনি। সামনে বছর থেকে ওয়াসির স্কুল শুরু, সো শুরু হয়ে গেলে তার বাপের বাড়ি বেড়ানো শেষ। এই যে মন চাইলে বাবার বাড়িতে এসে 2 থেকে 3 মাস থাকা, এটা আর হবে না। যাই হোক, সপ্তাহে যে 1-2 দিন ছুটি থাকবে, তখন মন চাইবে যে জার্নি করে দুটো দিন নষ্ট না করে বাসায় চুপচাপ ঘুমিয়ে যাই। আর সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে এখানেই যে কাউন্টারে যতগুলা মানুষ আছে তার অর্ধেক মানুষই আমার সাথে আসছে। এটা কোনো কথা ভাই? আমি তো ঢাকায় যাচ্ছি, লন্ডন তো যাচ্ছি না, তাই না? আর এদিকে আমরা বাঙালিরা সব পথেই থাকি, না আসলেও আমার খারাপ লাগতো, আবার গোষ্ঠীর সবগুলো আসছে, তাতেও নিজের কাছে খুব হাস্যকর লাগছে। যাই হোক, মনটা আমার অনেক বেশি খারাপ ছিল, কিন্তু কোনোভাবে ওয়াসিকে বুঝতে দেওয়া যাবে না আমার মন খারাপ। তাহলে ও তো যেতেই চাইবে না, ওরও মনটা অনেক বেশি খারাপ হবে। কিন্তু ওকে আমি খুব উৎফুল্ল ভাব দেখাচ্ছি যে আমার মন খুবই ভালো। বেচারার এমনিই ঢাকায় যেতে মন চায় না, কারণ ও ঢাকায় গেলে ভীষণ রকম আটকা পড়ে যায়, একা হয়ে যায়, এই জন্য ও ঢাকায় যেতেই চায় না। কিন্তু আসছি তো অনেক দিন, যেতে তো হবেই, আমরা তো পৃথিবীতেই স্থায়ী না, আর তো কোথায় বাপের বাড়ি। আর এদিকে বেচারা মন খারাপ করতে করতে ঘুমিয়েই গেছে। আর একটা মজার কথা বলি, যখন আমরা প্রায় 10-15 কিলোমিটার চলে আসছি, তখন মনে পড়ছে যে কাঠবিড়ালির বাচ্চাটাকে তো রেখে গেছি, এই তো ওয়াসির আরও মন খারাপ শুরু। আর এখানে ওয়াসির দাদুর জন্য আম্মু আম পাঠিয়েছিল কিছু, তো সেখান থেকে অর্ধেকটা আমই পুরা নষ্ট হয়ে গেছে, কারণ পাকাগুলা উপরে ছিল আর কাঁচাগুলা নিচের দিকে ছিল। তো যখন এটা আমি বাসের বক্সে দেই, তখন খেয়াল করিনি যে অন্য একটা লোকের ব্যাগ ট্যাগ এগুলো সবই আমের উপরে রাখছিল। তো উপরের যত পাকা আমগুলা ছিল সব অধিকাংশগুলাই নষ্ট হয়ে গেছে একবারে, ওগুলো আর খাওয়ার মতো অবস্থা নাই। শুধুমাত্র লাস্টের অল্প কিছু ভালো ছিল, ওগুলা টোটালি কাঁচা যেগুলা সেগুলাই ভালো ছিল। তাছাড়া যেগুলো মোটামুটি পাকা সেগুলা সবগুলাই মানে নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হয়েছে। যাই হোক, আর এখানে ওনাকে নিয়ে আসার ঘটনাটুকুও বলি। উনি বড় লোকের বাচ্চাকে তো আমরা ভুলে রেখে আসছিলাম, Wasi কান্নাকাটি শুরু করলো, ভাইয়া আবার বাইক টান দিয়ে তারপরে হচ্ছে আমাদের কাছে দিয়ে যায়। আর উনি হচ্ছে খাচ্ছিল হানি কম্বো, দেখছেন কত বড় লোক। যাই হোক, আর Wasi আসা উপলক্ষে ওর ফুপি ওর জন্য একটা কেক বানিয়েছিল, যেহেতু ও আবার অনেক দিন পরে আসলো। কি লিখছে এখানে হচ্ছে, ভাগ্যিস তুমি ছিলে, আহা মনে হচ্ছে বয়ফ্রেন্ডের জন্য। যাই হোক, না এটা ওয়াসির জন্যই ছিল। তো আমরা হচ্ছে কেটে খেলাম, আর কেকটা অনেক বেশি মজা হয়েছে। ওর কেক সবসময় অনেক বেশি মজা, এটা তো আমি সবসময় বলি। যাই হোক, আর এখানে কাঁচা আমগুলো আমি ছড়িয়ে রেখে তো এখন হচ্ছে আমি চাটা খেয়ে ঘুমোতে চলে যাব। এই ছিল হচ্ছে আমার আজকের একটা মিনি ব্লগ। মিনি বলতে বলতে অনেক বড় হয়ে গেছে। তো thanks for watching, আল্লাহ হাফেজ, বাই অ্যান্ড টাটা।